আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কারচুপি কাজের পার্টি গারার ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গারাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের চিনন সিল্কের উপর গলা নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা এবং দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। হাতাটা কিন্তু কাটার করা, এই যে দেখতেই পারছেন আপনারা। এবং প্যানেলের কাজটা যদি আপনাদের দেখে, দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। সো এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো বর্তমানে কিন্তু আপনারা অফার প্রাইসে নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো এখন গারার প্যান্ট আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন গারার প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আপনারা কিন্তু এই গারার ড্রেসটা সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন অফার প্রাইসে। সো এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা আছে। সো এই ড্রেসটার কিন্তু কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি আর অফার প্রাইসটা বলে দিব আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই কারচুপি কাজের লেটেস্ট মডেলের পার্টি গার্ড ড্রেসগুলো বর্তমান অফার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা। যারা নিতে চান আপনি কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। আর আমি আপনাদের বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা কালো কালারের মধ্যে পড়তে চান কারচুপি কাজের পার্টি গার্ডেস, তারা কিন্তু এই গার্ডেসটা নিতে পারেন। বিশেষ করে এই টাইপের লাক্সারি গার্ডেসগুলো আপনারা চাইলে যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারেন। যেহেতু এগুলো এখন বর্তমানে আপনারা অফার প্রাইসে পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস থেকে মাত্র আঠাশশো টাকা অফারে। আপনারা সরাসরি মার্কেট আসলে এই গার্ডেসগুলো এখন পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো বর্তমান অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। সরাসরি মার্কেট থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। তবে বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনার সিল্কের মধ্যেই পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা গারারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওর শেষেও কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি গারারা ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো অফার প্রাইসে। সো এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, হাতায় কাজ করা। এটা আপনার সাধারণত একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা। যারা এই ড্রেসটা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, একটা ডিজাইন একটা কালারে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, পুরো বডিতেই কাজ করা। এটা বুকের উপরও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, হাতেও কাজ করা আছে। যারা কারচুপি ছাড়া পড়তে চান, শুধু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে চিনন কাপড়ের উপরে, তারা এই গার্ডেসটা আপনারা নিতে পারেন। এটাও একটা ডিজাইন একটা কালারে আপনারা পাচ্ছেন। এবং এই যে দেখেন প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর ছিটানো কাজ করা। এই ড্রেসটার অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা আর সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, তবে খুবই লাক্সারি কাজের মধ্যে সম্পূর্ণ কারচুপির কাজ করা। দেখেন এটার বডির কাজগুলো কিন্তু অনেক সুন্দর, গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কারচুপির কাজ করা আছে, হাতার মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এবং এটার যদি প্যান্ট আপনাদের দেখাই, এই যে দেখেন টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, প্যান্টের প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা থাকবে, কাটর করা, অনেক সুন্দর দেখেন ড্রেসটা। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। বিশেষ করে আপনারা যারা এই টাইপের ড্রেসগুলো আপনারা অফার মূল্যে নিতে চান, আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে। এখানে আসলে সরাসরি কারচুপি কাজের এই লাক্সারি পার্টি গার্ড ড্রেসগুলো বর্তমানে আপনারা আঠাইশশো টাকা অফারে নিতে পারবেন। আর এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে গার্ড আপনাদের দেখাচ্ছি এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাবেন। এটা সিল্কের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা গার্ডেসের কিন্তু ডিজাইন আলাদা। দেখেন এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে নেকলেস স্টাইলের, এবং হাতার মধ্যে কারচুপির কাজ করা, পুরো বডিতে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা আছে। এবং দেখেন এটা প্যান্টের কিন্তু স্টাইলটা অনেক সুন্দর, টু পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন, স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে, কারচুপির কাজ করা থাকবে, অনেক সুন্দর। সো এটার মধ্যে আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো বর্তমান অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা দুটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর বর্তমান অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। আর আপনারা যারা এই টাইপের ড্রেসগুলো অফার মূল্যে নিতে চাচ্ছেন, আপনারা দ্রুত যোগাযোগ করবেন স্টক শেষ হওয়ার আগে। আমি বাকি কালারগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। দেখেন প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা একেবারে লাক্সারি গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা। এবং এটা আপনারা দেখেন গলার নিচে কিন্তু প্রচুর কাজ করা আছে কারচুপি কাজের, এবং হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেল কিন্তু কারচুপির কাজ করা, গাড়া প্যান্টটা অনেক সুন্দর, এবং সাথে একটা ওড়না থাকবে। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, তবে যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আর এগুলো বর্তমান অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। এটাও কিন্তু কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এটা গলার নিচে নেকলেস স্টাইলের কাজ করা কারচুপির, আর হাতার মতো কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এবং প্যানেলও কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন গাড়া প্যান্টের প্যানেলও কারচুপির কাজ করা। আর এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর বর্তমান অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। আর এই টাইপের ড্রেসগুলো যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। গাইস, এখন আমি আপনাদের বিশাল চড়া ঘেরের মধ্যে একটা অফারের গাউন দেখাচ্ছি, খুব সুন্দর। এটার সাথে কিন্তু আপনারা একটা প্যান্টও পাবেন। এই যে দেখেন এই প্যান্টটা দিয়ে আপনারা পরতে পারবেন, কারচুপির কাজ করা। আর গাউনটার ঘেরটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর চড়া, এবং গাউনটার কিন্তু হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর আপনারা দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, নেকলেস স্টাইলের কাজ করা আছে। আর গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া। এটা একটা ডিজাইন একটাই কালারে পাচ্ছেন, অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের যে গাড়াটা দেখাচ্ছি এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। যারা বিশেষ করে আপনার সিকোয়েন্স ওয়ার্কের গাড়া ড্রেস পরতে চান তারা এই গাড়া ড্রেসটা অফার মূল্যে নিতে পারবেন। মাল্টি সুতার সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতার মতো কাজ করা আছে এবং গলার নিচে দেখেন লেজ লাগানো আছে, খুব সুন্দর দেখেন। এটা আপনারা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং গাড়া প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন যে গাড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা লাক্সারি মডেলের একটা গাড়া ড্রেস পাচ্ছেন। এটা সম্পূর্ণটাই কিন্তু কারচুপির কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা এবং এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং প্যানেলও কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। সাথে একটা ওড়না আছে, সো ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন এবং এটার অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর দেখেন। এটাও কিন্তু আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজের মধ্যে পাচ্ছেন পুরো বডিতে, আর সুতোর কাজ করা থাকবে। যারা কারচুপি ছাড়া পড়তে চান, স্টোন ছাড়া যারা পড়তে চান, কন্ট্রাস্টের মধ্যে এই গার্ডেসটা পাবেন। এটার অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা পুরোটাই গর্জিয়াস কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে প্যানেল থেকে একেবারে উপর পর্যন্ত দেখেন পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা পুরো বডিতে, খুবই চমৎকার দেখেন। আর সাথে একটা গারার প্যান্ট আছে, আপনারা দেখতেই পারছেন। সো এটার অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। প্রত্যেকটা গার্ডেসের ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা গার্ডেসে কিন্তু ডিজাইন আলাদা থাকবে। যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন, না হয় স্ক্রিনশট নিয়ে আপনারা সরাসরি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসবেন। এখানে চলে আসলে এই টাইপের পার্টি গার্ডেসগুলো আপনার মার্কেট প্রাইস থেকে অন্তত পাঁচশো এক হাজার টাকা কমে আপনি নিতে পারবেন বর্তমানে। সো এখন যেটা দেখাচ্ছি এটাও পুরোটাতে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে দেখতেই পারছেন জর্জেট কাপড়ের উপরে এবং প্যান্টের প্যানেলও কাজ করা। আর এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, গলার নিচে কারচুপির কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে, আর অন্যটাও দেখেন খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, সাথে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট আছে, আর অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটি স্টাইলের গার্ডেস দেখাচ্ছি। এটা দেখাচ্ছি আপনাদেরকে কালো কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর। এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। যারা এই গার্ডেসটা নিতে চান অবশ্যই জরুরি যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন, অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। আরেকটা কালার আছে, হ্যাঁ আরেকটা কালার আছে, এটা হচ্ছে দুই নম্বর কালারটা। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমানে এই গার্ডেসগুলো অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। এখন যে গার্ডেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা এবং হাতার মতো কাজ করা থাকবে। এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, একটু সিম্পল কাজের মধ্যে। প্যানেল কিন্তু দেখেন পার্লের কাজ করা আছে এবং প্যান্টেও কিন্তু কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা।
এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন এবং এটা পুরো বডিতে কিন্তু ওভারঅল সিকোয়েন্সে কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সে কাজ করা থাকবে, কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, অফার মূল্য থাকবে আঠাইশশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের কিন্তু আপনারা চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্রেস দোকানে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই সাত। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো অফার মূল্যে আপনারা নিতে পারবেন মার্কেট থেকেই, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।